আগামী তিন চার দিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা বাড়বে। আবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কম থাকলেও বাড়বে তাপমাত্রা। আবার বারোই জুনের পর বর্ষা আসার সম্ভাবনা দক্ষিণবঙ্গে, কেননা আবহাওয়া দপ্তরের সূচি অনুযায়ী দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ ঘটে দশই জুন। কিন্তু আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর প্রবেশে অনুকূল পরিস্থিতি তৈরি হবে না। এমন আবহাওয়ার কারণে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তবে গরম ও শুষ্ক আবহাওয়া দক্ষিণের কয়েকটি জেলায় প্রভাব বিস্তার করবে। আর তাই আগামী তিন চার দিন কমপক্ষে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সেজন্য বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। আর বাকি আট জেলায় প্রতি ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এছাড়াও শুষ্ক আবহাওয়ার সঙ্গে গরম ও অস্বস্তি থাকবে। আর শনিবার থেকে শুষ্ক ও গরম হাওয়া বেশি থাকবে কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া ও বীরভূমে। অন্যান্য জেলাতে গরম ও অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গেও বৃষ্টি কমবে শনিবার থেকে। উত্তরবঙ্গের আটটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে মালদা এবং দুই দিনাজপুরে প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আবার শনিবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মৌসুমী অক্ষরেখা দুর্বল হয়েছে। পরপর পশ্চিমী ঝঞ্ঝার গরম হাওয়ার প্রভাব বাড়ছে দেশের উত্তর, পশ্চিম ও পূর্বের কয়েকটি রাজ্যে। ফলে মৌসুমী অক্ষরেখার অগ্রগতি যেন থমকে রয়েছে। এবার বেশ কয়েকদিন আগে ভারতের মূল ভূখণ্ডে বর্ষার প্রবেশ ঘটেছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত বলেন, নির্ধারিত সময়েও বর্ষার প্রবেশ ঘটছে না দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে আগামী এক সপ্তাহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা শুষ্ক আবহাওয়াই বরাদ্দ হতে চলেছে। কলকাতার এদিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ বিরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন আর্দ্রতার পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ। শুক্রবার দিনের আকাশ আংশিক মেঘলা ছিল। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে পরপর পশ্চিমী ঝঞ্ঝায় গরম হাওয়ার প্রভাব বাড়ছে উত্তর ও পশ্চিমের রাজ্যগুলিতে। একই অবস্থা লক্ষিত হচ্ছে পূর্ব ভারতের রাজ্যগুলিতেও।
আগামীকাল আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলা প্রধানত শুষ্ক, যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে। আর উত্তরবঙ্গেরও জেলাগুলিতে আইদার কিছু জায়গায় অথবা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ বা ইয়ে এমন কিছু ওগুলো কমই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ম্যাক্সিমাম জেলাগুলোতেই আপনার দু এক জায়গায় বিক্ষিপ্ত হবে, তবে কিছু জেলায় কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং আর কালিম্পং এই দুই জেলাতে আপনার কি বলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এগারো তারিখে। আর বারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে।